দেখো এবার লাইটের দোকানে চলে এসেছি আমরা। এবার আমাদের ঘরে যে পিওপি করা হয়েছিল সেই পিওপির জন্য এই লাইট নিচ্ছি। এক লাইটে 3 কালার হবে। ফাইনালি এটাই পছন্দ করলাম, কিন্তু বিশাল দাম বলে, এ দোকানদার বেশি একটা ভালো না। এই দেখো, এ বিশাল দাম বলে, ঠিক আছে? এক একটা লাইটে 350 300 করে বলছে, কি অবস্থা। চলো যখন ঘরে লাগানো হবে লাইটটা তখন। তো আমাদের লাইট নিয়ে এসছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
अच्छा किया, बहुत अच्छा किया।
আমাদের দু রুমের জন্য 14খানা বড় লাইট দরকার। আর ছোটা লাইট যে না, এ লেখে নিয়ে এসছে, এটা ছটা নিয়ে এসছে।
नहीं नहीं, बना के रखो। टाइम नहीं रहेगा, टाइम लगेगा मेरे को आ जाने को।
দেখি কত বিল হয়। চলো,
हाँ हाँ।
তোমরা এখন দেখতে পাচ্ছ যে এই লাইটে যে গ্যারান্টির যে একটা তারিখ দেওয়া থাকে সেটা এখন করে দিচ্ছে, যাতে কোনো অসুবিধা হলে পরে ফেরত দেওয়া যায়।
हम्म।
দেখো লাইটটা আমি খুলছি, এই যে আমাদের লাইটের দোকানদার মানে মালিক, তা লাইটে উনি এখন গ্যারান্টি ওয়ারান্টি লিখছে আজকে তারিখ দিয়ে। এই লাইটটা তিন রকম কালার হবে, মিডলে হোয়াইট, সিলভার পিঙ্ক, তারপরে জোরে হোয়াইট।
এখন আমাদের হয়ে গেল সব কিছু নেওয়া, এখন ওই প্যাক হচ্ছে। আর এখন এই আধা ঘন্টার মধ্যেই ঘরে গিয়ে লাইট লাগানো হবে। তারপর তুমি আমাদের ঘরের যে ভিউটা কেমন আসে তোমরা ঠিক দেখতে পারবে। আর অবশ্যই এই ভিডিওটা তোমরা দেখো। তো দেখো আমাদের সব লাইট এখন নেওয়া হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো এরপরে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের।
हेलो।
চল,
সো ফ্রেন্ড, তোমরা তো দেখলে যে লাইটের দোকানে গিয়েছিল লাইট আনতে, তো ওই লাইটগুলো নিয়ে এসেছিলো। আমি যেহেতু একটু ঘুমিয়েছিলাম তার জন্য কথাগুলো একটুখানি ভেঙে ভেঙে আসছে। তো দেখো এই লাইটগুলো নিয়ে এসছে, আর লাইটের মানে যে লাগাবে সেই মিস্ত্রিও চলে এসছে। দেখো সব কিছু খুলে দেখালাম না, দেখো এমন ধরনের লাইটগুলো।
একটা লাইটে কিন্তু তিনটে কালার হবে কিন্তু।
তো আমি জানি না কেমন কি হবে, আগে লাগানো হোক তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে কেমন কালার হবে না হবে, কারণ যেহেতু আমি যাইনি তো আমি বলতে পারবো না। ওরা তোমাদের দাদাভাই গিয়েছিল তাই ওরা জানে। তো সব কিছু খুলে দেখালাম না, ঘরে লাইটটা সেটিং করা হোক তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন লাইটগুলো নিয়ে যাবে। তো এই দেখতেই পাচ্ছ এই ব্যাগ ভর্তি লাইট, এই সব লাইট ওই ঘরেই লাগানো হবে, দোতলায় তিনতলায় দুখানা ঘরে লাগানো হবে। তো এতগুলো লাইট তোমাদের সঙ্গে দেখানো এখন সম্ভব নয়, যেহেতু মিস্ত্রি চলে এসছে। তো লাগানো যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো একটু পরে যাচ্ছি, আমার তিনি যেহেতু ঘুমাচ্ছে একটু নিয়ে যাক ওই ঘরে, তারপর একটু পরে আসছি তোমাদের দেখানোর জন্য।
তো ফ্রেন্ড চলে এসেছি, দেখো তোমরা তো ঘরে দেখালাম লাইট নিয়ে এসেছে। আর এই দেখো লাইট প্রায় তিনটে লাগানো, চারটে লাগানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে।
150 लगना।
তিন্নিকে নিয়ে আসতে পারলাম না, ঘুমিয়ে পড়েছে। তো দেখো আমি আস্তে আস্তে একটা দুটো তিনটে চারটে লাইট লাগানো হয়ে গেছে। আর এখানে ভাইরা সব কাজ করছে, মিস্ত্রি ভাইরা। তো তোমরা দেখতে থাকো কতটা সুন্দর হবে ঘরটা। তোমাদের সেদিন দেখিয়েছিলাম কালার হচ্ছিল, তো কালারের এক কোট মারা হয়েছে, আর এক কোট কিন্তু এখন মারা হয়নি। তো কালকে হয়তো কালারের কাজটা হবে এক কোট। তো দেখো ওই কালারটা মানে ভালোই লাগছে, এখন মারা হবে। আর এদিকটাও বোঝা যাচ্ছে যে এক কোট মারা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর চারটে লাইট লাগানো হচ্ছে, এত সুন্দর আলো, তাহলে আরো কত সুন্দর আলো হবে, আর লাইটগুলো যখন সেটিং হবে।
ये न्यूटन देखते दोनों चीज़ें है।
তো দেখো এখন তো তরি নেই, তরি যেহেতু টিউশনে গেছে না, তরি তোমাদের সঙ্গে শেয়ার করতো, তো তার জন্য আমি চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে।
इधर के बाहर है, कॉलम नहीं है
তরি যখন আসবে সব লাইট লাগানো কমপ্লিট হয়ে যাবে।
दोनों न्यूट्रल है,
তো ওপরের ঘরেও লাগানো হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তরির ঘরে লাগানো হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
नीचे भेज रही हूँ।
চলো দেখতে থাকো ভিডিওটা, অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ড এবার যাচ্ছি হচ্ছে আমাদের তিনতলায় ওপরের ঘরে। তো ওপরের ঘরের লাইটগুলো দেখো তোমাদের লাগানো হয়ে গেছে, আমি একটু পরে আসলাম, কারণ হচ্ছে তিনটি উঠে গেছিলো, তিনটিকে নিয়ে আসতে দেরি হয়ে গেল, তার জন্য এসে দেখছি যে লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এইগুলো লাইট লাগানো হয়েছে, একটা লাইট বাকি আছে ওপাশে। ওই লাইটটা কি আমাদের বাথরুমের লাইটের কথা আমরা ভুলেই গেছিলাম যে দুখানা বাথরুমের লাইট ছিল, ওই দুটো আর কি লাগানো হয়েছে যেহেতু, তার জন্য একটা লাইট কম পড়েছে, কালকে লাগাবে। আর এই ভেতরের যে লাইটগুলো লাগাবে এটা কালকে ফিনিশিং করা হবে, তারপরে ভেতরের লাইটগুলো লাগাবে। তো এই ঘরে দেখতেই পাচ্ছ যে রং কালার করেছিল, এটা পিঙ্ক কালার, আর এদিকে হচ্ছে ডিপ সবুজ কালার আর কি, এটা এক কোট মারা হবে। তো এইদিকের দেয়ালটা মনে হচ্ছে না যে এক কোট মারা হচ্ছে, মনে হচ্ছে মারা হয়েই গেছে। তো এটাও মারা হবে আর ওটাও মারা হবে। তো ঘরটা যখন কমপ্লিট হবে তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো দুই ঘরে একই রকম, শুধু কালারটা একটু মানে চেঞ্জ করা হয়েছে, নিচের ঘরটা অন্যরকম, ওপরের ঘরটা অন্যরকম। তো এক কালার তো ভালো লাগে না। আর লাইটগুলো সবই এক, কিন্তু ভেতরের লাইটগুলো পরে আমরা আজকে রাতে ডিসিশন নেবো যে কোন কালারটা করা হবে। আর তৈরির ঘরে কমপ্লিট হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তো তরি তিন দিন উঠে গেছিলো, আমি চলে গেছিলাম ঘরে, আবার আসলাম, তো তিনদিকে নিয়ে কাকাই চলে এসেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আর যখন পুরো কমপ্লিট হবে তখন তো আমাদের হোম ট্যুর তোমাদের দেবোই, আর বাদ বাকি তোমাদের সঙ্গে তরি শেয়ার করবে। চলো চলো ফ্রেন্ড, তরির রুমে এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তরিতে যেহেতু নেই, আমি শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে তরির রুম। তো তরির রুমের উপরে দেখতে পাচ্ছ পিওপি করা, দেখো লাইটটা কত সুন্দর লাগছে। তরির এই পাশে হচ্ছে পার্পল কালার হবে, আর এই পাশেও পার্পল কালার হবে, আর এদিকে পিঙ্ক, ওদিকে পিঙ্ক। তো কালকে কালারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো এখানে তরির খাটটা এখানে বসবে, দেখতেই পাচ্ছ জায়গাটা। আর এখানে একটা পাশে জানলাও আছে। তো তরির রুমটা বেশি মানে আমার কাছে বেশি ভালো লাগছে, যখন লাইটিংটা হবে তখন আরো সুন্দর লাগবে। এখন লাইট লাগানো বাকি আছে। তরির ঘরের সঙ্গে কিন্তু এই আমাদের বাথরুমটা মানে সেট করে রাখা। এই দেখো, তো এই দেখো বাথরুমে আমাদের লাইট লাগানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
আর উপরে কোনটা, ওটা কিন্তু পিভিসি করা।
হ্যাঁ, উপরে হচ্ছে পিভিসি করা। আর তোমাদের তো আমি শেয়ার করেছি, এই যে সব কিছুই শেয়ার করেছি। তো বাথরুমটাও খুব সুন্দর।
আর এখানে আয়না লাগবে কিন্তু না?
আর এখানে এই জায়গাটা আমরা একটা আয়না লাগাবো, কারণ হচ্ছে বাথরুমের মধ্যে যখন আসবো তখন একটু আয়নাটা প্রয়োজন, তো তাই এই জায়গাটায় গোল মতো একটা আয়না লাগানো হবে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে বলো। আর আমার Tari Tinni চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে।
সো ফ্রেন্ডস, আমি টিউশন থেকে চলে এসেছি, আর এসেই তো আমাকে বাবা নিয়ে আসলো উপরে, কারণ কি বললো যে আমাদের লাইট হয়ে গেছে, আমি জানি না কোন হয়েছে। চলো ভেতরে। ও মা, তুমি এতক্ষণ এখানে ছিলে? আসতে। হ্যাঁ, কি সুন্দর হয়েছে লাইটগুলো।
তোরিও চলে আসলো টিউশন থেকে। তো পাপা
বাবা একবার ওদিক তাকাও, বাবা একবার এদিক তাকাও, বাবা এদিকে তাকাও, কিন্তু সব কিন্তু সেম কালার।
সব কালারিং হবে,
নো, সেম কালার নয়।
কি করে?
দেখবে লাইট বন্ধ করলে আমার কালার হবে।
কোথায়?
তোর ঘরটা সব থেকে বেশি সুন্দর লাগছে।
চলো দেখি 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 আমার রুমটা কেমন লাগছে। চলো চলো এসো। কোথায়? আমার রুমে তো লাইট লাগানো নেই। কোথায় কোথায়? বললাম তো, কিন্তু এগুলো না, এগুলো সেম লাইট, এগুলো শুধু
এই দেখ কি ব্যাপারে
সেটা হচ্ছে আমার রুম, কিন্তু আমার রুমে এখানে পার্পল ছিল না।
পাইপেল এখনো কালার করেনি, করবে তো কালকে।
ও, এখানে এখন কালার হয়নি। আর দেখো উপরে কি সুন্দর পিওপি হয়েছে, কিন্তু এর ভেতরে কিন্তু আরো লাইট বসবে, মানে ভেতরে আরো লাইট সেট করবে, তারপরে কালারিং কালারিং লাইট হবে আমাদের। আর এটা হচ্ছে ওয়াশরুম, যেটা তোমরা জানো বা দেখেছো, পিভিসি, আর আমাদের বাথরুমে আছে কিন্তু পিভিসি।
ওখানেও লাইট লাগানো আছে দেখো।
হ্যাঁ, আর পিভিসি করা। 5 মিনিটস। তো তোমরা কিন্তু দোতলার দুটো রুমই দেখলে, আর এবার কিন্তু আমাদের দেখানো শুধু বাকি আছে তিন তলার রুম আর কিচেন। আর ওখানে কি এখন পিওপির কত লাইট বা কি কাজ হয়েছে, আর ওটাই তোমার সাথে এখন শেয়ার করবো আমি। চলো এবার উপরে যাওয়া যাক, চলো
তো চলো ফ্রেন্ড, ওখানে ওপরে তরির কাকাই আছে, ছোট মা আছে, আর আমার তিন্নি সোনা আছে। তাহলে তোমার তিনতলাটা শেয়ার করছি, চলো দেখা যাক কি কাজ হয়েছে।
এসো।
তো এসো, এদিক দিয়ে যাবো আমি তিনতলার সিঁড়ি,
মানে তো মানে সাপের মতো সিঁড়ি।
সাপের মতো সিঁড়ি, একে বেঁকে একে বেঁকে উঠতে হচ্ছে।
আরে এই সিঁড়িগুলো একটু এমনই হয়, ভাঙা সিঁড়ি।
মানে ভালোবাসি মানে দেখাচ্ছি।
তো ফ্রেন্ড, এই যে আমাদের তিনতলার রুম।
একটু ভেতরে এসো। এটা হচ্ছে তিনতলার রুম।
দাদা।
আর তিনতলার রুমে তোমরা দেখো এখানে পিওপি লাইটগুলো মানে বসানো হয়ে গেছে, শুধুমাত্র ওই একটা লাইটই বাকি আছে যেটা কম পড়ে গেছে, তো ওটাও কালকে আনা হবে। আর কালকে এখানে কালকে সেট করা হবে। আর এখানে যখন মানে সব লাইট লাগানো হয়ে যাবে, আর যখন ভেতরেও যে লাইটগুলো সেট হয়ে যাবে, নিচের ঘর উপরের ঘরটা দেখতে সত্যি খুব সুন্দর সুন্দর লাগবে। আর দেখো,
সো ফ্রেন্ড, তোমরা তো দেখতেই পেলে, তোমাদের পুরো ঘরটা একদম শেয়ার করলাম। আর যখন পুরো একদম কমপ্লিট হয়ে যাবে, লাইটগুলো লাগানো হবে, ঘর এখনো রং করা বাকি আছে, সেগুলো পুরো বাইরে ভেতরে সব কিছু কমপ্লিট যখন হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আর তোমরা যদি সব কিছু দেখতে চাও অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে তো বেশি সময় লাগে না একটা।
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা আমাদের নতুন ফ্রেন্ডস আছো আমাদেরকে সাপোর্টও করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি ক্লিকও করে দেবে। আমি কিন্তু এটা বারবার বলি, কারণ কি না বলে তো করবে না।
আর তরি তিন্নিকে খুব ভালো লাগে, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর আমার তরি তিন্নিকে অনেক অনেক ভালোবাসা দেবে তোমরা। আর আমাদের ভিডিওগুলো তোমরা যদি পাশে থাকো তাহলে অনেক অনেক একটা আগাতে পারবে। তো আজকের মতো tata, bye bye, good night.
Good night.